প্রিয় বন্ধুরা, আজকের বিষয় শুরু করার আগে আমার অন্যতম প্রিয় গায়ক অঞ্জন দত্তের একটা গানের কয়েকটা লাইন একটু আবৃত্তি করার চেষ্টা করছি। একদিন বৃষ্টিতে বিকেলে থাকবে না সাথে কোনো ছাতা, শুধু দেখা হয়ে যাবে মাঝ রাস্তায়, ভিজে যাবে চটি জামা মাথা, থাকবে না রাস্তায় গাড়ি ঘোড়া, দোকানপাট সব বন্ধ, শুধু তোমার আমার হৃদয়ে ভিজে মাটির সোঁদা গন্ধ। সোঁদা গন্ধ শব্দযুগলের মধ্যে অনাবিল আনন্দ, ভালোবাসা, নস্টালজিয়া, সাহিত্য, ছেলেবেলা সব যেন কেমন মায়ার বন্ধনে লতায় পাতায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে। আর হবে নাই বা কেন, এই গন্ধ প্রথম বর্ষার অনুষঙ্গ। সেই বর্ষা যার জন্যে গ্রীষ্মের দাবদাহে আমরা হাহুতাশ হয়ে তাকিয়ে থাকি চাতক পাখির মতন আকাশের পানে। প্রথম বর্ষার অনুষঙ্গ এই মাটির সোঁদা গন্ধকে নিয়ে আমাদের সাহিত্যে অসংখ্য গান, কবিতা আছে, কিন্তু কি এই সোঁদা গন্ধ? আসুন দেখা যাক। মাটির এই সোঁদা গন্ধের খুব সুন্দর একটা তাৎপর্যপূর্ণ ইংরেজি নাম আছে, পেট্রিকোর। গ্রিক পুরাণে পেট্রা শব্দের অর্থ পাথর এবং আইকোর অর্থ তরল যা ঈশ্বরের শিরায় প্রবাহিত হয়। আমেরিকার জন ইন্স সেন্টারের আণবিক জীবাণুবিজ্ঞানী মার্ক বাটনার বলেন, মাটিতে অ্যাক্টিনোমাইসিটিস নামক এক ধরনের ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে আছে। এই ব্যাকটেরিয়া জিওসমিন নামক এক বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ উৎপন্ন করতে সক্ষম। এই জিওসমিন রাসায়নিকটি বিভিন্ন ধরনের স্ট্রেপ্টোমাইসিস ব্যাকটেরিয়া এবং সায়ানোব্যাকটেরিয়ার মৃত কোষ দিয়ে গঠিত হয় এবং মাটির উর্বরতা রক্ষার্থেও এর বিশেষ ভূমিকা আছে। বৃষ্টির ফোঁটা মাটিতে স্পর্শ করার সাথে সাথে জিওসমিন বায়ুতে ছড়িয়ে পড়ে এবং বৃষ্টির পরে এই ছড়িয়ে পড়ার মাত্রা আরও বৃদ্ধি পায়।
প্রসঙ্গত, আমাদের নাকে উপস্থিত ঘ্রাণের সংবেদকগুলো জিওসমিনের প্রতি বিশেষভাবে সংবেদনশীল। দেখা গেছে মোটামুটি দুশোটি সুইমিং পুলে যে পরিমাণ জল থাকে, তাতে যদি এক চামচ জিওসমিন মিশিয়ে দেওয়া হয়, তাহলেই কিন্তু আমরা এই বিশেষ গন্ধটা পেয়ে যাব। সুতরাং বুঝতেই পারছেন, জিওসমিনের গন্ধটা যদি আপনার পছন্দ হয়, তাহলে আপনার ঘরের স্নানের ট্যাঙ্কিতে জিওসমিন মেশাবেন নাকি ভেবে দেখতে পারেন। জিওসমিন নামটার সঙ্গে আর একটা সমনাম মনে পড়ে যাচ্ছে, জ্যাসমিন। জ্যাসমিন মানে জুঁই ফুল। আর দেখুন কীরকম কোইন্সিডেন্ট যে দুজনাই হচ্ছে সুগন্ধি। দেখা গেছে শুষ্ক মরশুমে গাছ তার নিজস্ব বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করার জন্যে এক বিশেষ ধরনের তেলের মিশ্রণ সংশ্লেষ করতে পারে। প্রকৃতির কি অদ্ভুত লীলা দেখুন, যে শুষ্ক মরশুমে জলের অভাব হতে পারে, সুতরাং গাছের দ্রুত বৃদ্ধি গাছের শরীরে জলের অভাব তৈরি করতে পারে, সুতরাং সেই বৃদ্ধিকে রোধ করা আবশ্যক। আর যে কারণে সম্পূর্ণ শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় এই তেলের সংশ্লেষ হয়ে থাকে। বিপরীত প্রাকৃতিক পরিবেশে গাছ যেন প্রকৃতির সঙ্গে নিজের বৃদ্ধিকে কম্প্রোমাইজ করে নিচ্ছে। যাই হোক, উদ্ভিদ নিঃসৃত এই বিশেষ কম্পোজিশন বা এই তেল যখন জিওসমিনের সঙ্গে মিশে যাচ্ছে এবং সেই জিওসমিন যখন বৃষ্টির মাধ্যমে বাতাসে ছড়িয়ে পড়ছে, তখন এই গন্ধ আরও তীব্রতর হয়। এই গন্ধ বলতে আমরা মাটির সেই সোঁদা গন্ধের কথাই বলছি। উনিশশো চৌষট্টি সালে বিজ্ঞান পত্রিকা নেচারে এই গবেষণা সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য বর্ণনা করা হয়েছে। তবে মাটির এই সোঁদা গন্ধ সম্পর্কে আরও বিভিন্ন ধরনের কারণ এবং গবেষণা আছে। যেমন যুক্তরাষ্ট্রের রয়্যাল বোটানিক্যাল গার্ডেনের গবেষণাগার প্রধান ফিলিপ স্টিভেনসনের মতে, বৃষ্টির কারণে গাছে উপস্থিত যেসব রাসায়নিক সুগন্ধ তৈরি হয় সেগুলো আবার অনেক সময় পাতার মধ্যে তৈরি হয়। বৃষ্টির কারণে সেগুলি বায়ুতে মিশ্রিত হয় এবং এই মিশ্রণেরও কিন্তু গন্ধ হতে পারে এই মাটির সোঁদা গন্ধ। এমনকি মাটির এই সোঁদা গন্ধের জন্য বাতাসের ওজোন গ্যাস এবং বজ্র বিদ্যুতেরও ভূমিকা আছে বলে মনে করা হয়। কিন্তু এ তো গেল বিজ্ঞানের কথা। এই বিজ্ঞান সোঁদা মাটির গন্ধকে তো প্রায় যুক্তির ডিসেকশন টেবিলে নিয়ে গিয়ে কাটাছেঁড়া করে প্রায় আমাদেরকে বাস্তবের রুক্ষ ভূমিতে ফেলে দিতে পারে।
সুতরাং প্রথম বর্ষণের মাটির এই সোঁদা গন্ধ যদি আপনার মনে সেই অনাবিল ভালোবাসা, ভালো লাগা এবং নস্টালজিয়াকে উদ্বেলিত করে, তবে সেই রোম্যান্টিসিজমকে জিওসমিনের কারসাজি বলে মোটেও উপেক্ষা করবেন না, কারণ বাস্তব কখনোই ততটা সুন্দর হতে পারে না যতক্ষণ না তার মধ্যে আপন মনেরও মাধুরী মিশে যাচ্ছে। সুতরাং আসুন মাটির সোঁদা গন্ধের জন্য মেঘদূতের অপেক্ষা করি এবং ছোটবেলার মাটির সোঁদা গন্ধের এবং বৃষ্টির সেই প্রিয় গানটা আরেকবার শুনি।
একদিন বৃষ্টিতে বিকেলে থাকবে না সাথে কোনো ছাতা, শুধু দেখা হয়ে যাবে মাঝ রাস্তায়, ভিজে যাবে চটি জামা মাথা। থাকবে না রাস্তায় গাড়ি ঘোড়া, দোকানপাট সব বন্ধ, শুধু তোমার আমার হৃদয়ে ভিজে মাটির সোঁদা গন্ধ।